এবার পৃথিবীর বুকে তৈরি হচ্ছে আরেকটি মহাসাগর, পাল্টে যাচ্ছে গোটা বিশ্বের মানচিত্র। ভাবুন তো, একদিন হঠাৎ ভূগোল বইয়ে 5 নয় 6টি মহাসাগরের নাম দেখতে পেলেন। অবিশ্বাস্য লাগছে, কিন্তু বিজ্ঞানীরা বলছেন এবার এমনটাই হতে চলেছে বাস্তবে। আফ্রিকায় তৈরি হচ্ছে নতুন এক মহাসাগর। কোটি কোটি বছর ধরে গঠিত ভূখণ্ড এখন হতে যাচ্ছে বিভক্ত, আর তার ফলে জন্ম নেবে পৃথিবীর ষষ্ঠ মহাসাগর। তবে এটি নিয়ে শঙ্কাও কম নয়। অনেকের মনে প্রশ্ন, এটি কি মানুষের জন্য বিপজ্জনক হবে? সত্যি কি কিছু দেশে ডুবে যাবে পানির নিচে? আর কবেই বা হবে এই রূপান্তর? এসব যুগান্তকারী ভূতাত্ত্বিক পরিবর্তন নিয়ে থাকছে আমাদের এখনকার বিশেষ আপডেট। বলা হয়ে থাকে পরিবর্তনই প্রকৃতির নিয়ম। সেই প্রকৃতির নিয়মে বদলে যাচ্ছে সবকিছু, বাদ পড়েনি আমাদের পৃথিবীটাও। এটিও প্রতিনিয়ত বদলে যাচ্ছে, কিন্তু কিছু পরিবর্তন এত বিশাল যে তা পুরো মানচিত্রই পাল্টে দিতে পারে। আফ্রিকার ভূখণ্ডে এমনই এক পরিবর্তন ঘটতে চলেছে যা জন্ম দিতে পারে পৃথিবীর ষষ্ঠ মহাসাগরকে। বিজ্ঞানীরা বলছেন আফ্রিকার ভূখণ্ডের নিচে চলছে এক অদৃশ্য মহাযজ্ঞ। ভূত্বকের ভাঙন আর টেকটনিক প্লেটের সরে যাওয়ার কারণে আজ থেকে কয়েক মিলিয়ন বছর পর এই মহাদেশ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, আর সেই ফাঁকা জায়গাতে সৃষ্টি হবে এক বিশাল জলরাশি। 2005 সালে ইথিওপিয়ার মরুভূমিতে 35 মাইল দীর্ঘ এক বিশাল ফাটল তৈরি হয়। ভূতাত্ত্বিকেরা জানান এটি কোনো সাধারণ ফাটল নয়, বরং এক মহাদেশের ভাঙনের সূচনা। আফ্রিকার সোমালি প্লেট ও নুবিয়ান প্লেট ধীরে ধীরে আলাদা হচ্ছে, আর তাদের মাঝে তৈরি হচ্ছে এক নতুন সমুদ্র অববাহিকা। এই প্রক্রিয়া টেকটনিক শক্তির কারণে ধীর গতিতে এগিয়ে চলছে, কিন্তু আগামী 5 থেকে 10 মিলিয়ন বছরের মধ্যে এটি পরিণত হবে এক নতুন মহাসাগরে। আফার ট্রায়াঙ্গেল, যা নুবিয়ান, সোমালি ও আরবীয় তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থল, সেখানে ভূত্বক ক্রমশ প্রসারিত হচ্ছে। এর ফলে লোহিত সাগর, এডেন উপসাগর এবং পূর্ব আফ্রিকান রিফট উপত্যকার জলরাশি একত্রিত হয়ে গঠন করবে এক সম্পূর্ণ নতুন মহাসাগর। এখন প্রশ্ন হলো, এই মহাসাগর সৃষ্টি হলে কি কি পরিবর্তন আসতে পারে? প্রথমত, আফ্রিকার ভূগোল চিরতরে পাল্টে যাবে। পূর্ব আফ্রিকা একসময় আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন এক ভূখণ্ডে পরিণত হবে, যেটি ভারতের সঙ্গেও সংযুক্ত হতে পারে বলে ধারণা ভূগোলবিদদের। এর ফলে আফ্রিকার কিছু অঞ্চল এক নতুন দ্বীপ মহাদেশে পরিণত হবে। দ্বিতীয়ত, নতুন মহাসাগর তৈরির ফলে জলবায়ুর উপর পড়বে বিশাল প্রভাব। একদিকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হতে পারে, অন্যদিকে আবহাওয়ার ধরনেও আসতে পারে নাটকীয় পরিবর্তন। কিছু গবেষক মনে করেন এর ফলে আফ্রিকার পূর্বাঞ্চল তুলনামূলকভাবে বেশি আর্দ্র হয়ে উঠবে, যা মরুভূমির বিস্তার কমিয়ে দিতে পারে। তৃতীয়ত, এই ভৌগোলিক পরিবর্তনের প্রভাব পড়বে মানুষের জীবনযাত্রার উপরেও। আফ্রিকার কিছু দেশ, বিশেষ করে ইথিওপিয়া, কেনিয়া, তানজানিয়া এবং সোমালিয়ার কিছু অঞ্চল সম্পূর্ণ আলাদা হয়ে যেতে পারে। এতে তাদের অর্থনীতি ও বসবাসের পরিস্থিতিও পরিবর্তন আসবে। বিশ্বের বর্তমান মহাসাগরগুলো প্রশান্ত, আটলান্টিক, ভারতীয় দক্ষিণ এবং আর্কটিক মহাসাগর জুড়ে রয়েছে পৃথিবীর 71% জলভাগ। এবার এই তালিকায় যুক্ত হতে চলেছে নতুন এক নাম। কিন্তু এটি কি একেবারেই নতুন ঘটনা? না, একদমই না। পৃথিবীর ইতিহাস বলছে কয়েক কোটি বছর আগেও মহাদেশগুলোর বিন্যাস এমন ছিল না। সুপ্রাচীনকালে সমস্ত মহাদেশ একসঙ্গে যুক্ত ছিল একটি বিশাল ভূখণ্ড, যার নাম ছিল পাঞ্জিয়া। কিন্তু টেকটনিক প্লেটের ক্রমাগত নড়াচড়ার ফলে এই পাঞ্জিয়া একাধিক ভাগে বিভক্ত হয়ে যায় এবং সৃষ্টি হয় আজকের মহাদেশগুলো। তাই আফ্রিকা ভেঙে যাওয়া এবং নতুন মহাসাগরের সৃষ্টি হওয়া কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি পৃথিবীর স্বাভাবিক বিবর্তনেরই অংশ। তবে বিজ্ঞানীদের মতে আমাদের জীবদ্দশায় এই পরিবর্তন প্রত্যক্ষ করা সম্ভব নয়, কারণ এটি হবে লাখ লাখ বছরের একটি দীর্ঘ প্রক্রিয়া। তবে ভূতাত্ত্বিক গবেষণায় আমরা এখনই দেখতে পাচ্ছি কেমন করে ধাপে ধাপে এই পরিবর্তন ঘটছে।